শহীদ জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন উপলক্ষে দোয়া ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। রবিবার বেলা ৩টায় নগরীর দাসপুকুর মোড়ে নগর যুবদলের আয়োজনে ৫ শতাধিক মানুষের মাঝে এ কম্বল বিতরণ করা হয়।
সর্বশেষ যারা বেঁচে আছে সমাজকে।
এ সময় শহীদ জিয়াউর রহমানের বীরত্ব ও মহান মুক্তিযুদ্ধের অবদান তুলে ধরেন নেতৃবৃন্দ।
জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আজকে এই যুবদলের উদ্যোগে কম্বল বিতরণ করা হয়েছে। দিয়েছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় কম্বল বিতরণ এবং দোয়া মাহফিল।
রাজনীতি করতে হলে আপনাকে জনগণের মাঝে এবং জনকল্যাণমুখী কাজ করতে হবে। সেই ধারাবাহিকতায় আমরা এই সাধারণ যে আমাদের যে রাজশাহী মহানগর যুবদল, সেই ধারাবাহিকতায় আমরা আজকের এই আমাদের যে জনসাধারণ তাদের মাঝে একটি আমরা উপহার, আমরা আসলে আমরা বলবো না এটা তাদের প্রাপ্য, এটা উপহার। আমরা বিএনপির পক্ষ থেকে তাদেরকে একটি করে কম্বল এবং আমাদের সাধ্য মতো যা দরকার আমরা যতটুকু পারছি তাদেরকে আমরা উপকার করছি।
ইতিহাসের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি জন্মগ্রহণ করে ২৫শে মার্চ যখন ৭১ সালে মহান মুক্তিযুদ্ধের সময় এ বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা দেওয়ার জন্য কেউ সৎ সাহস করে এগিয়ে আসেনি, তখন ২৫শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। তিনি চিরদীপ্ত কণ্ঠে, তার কণ্ঠে আমরা আমাদের সিনিয়ররা তার কণ্ঠে যুদ্ধের ঘোষণা শুনেই দীর্ঘ ৯ মাস লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের এই বাংলাদেশ আমরা অর্জন করেছি।
এই জন্মদিনে আমরা মাইক বাজিয়ে না, জনগণের সেবার জন্য, জনগণের কাছে যাওয়ার জন্য আমরা কম্বল বিতরণ, খাবার বিতরণ, শিক্ষা উপকরণ বিতরণ, আমাদের স্বাস্থ্য সেবার জন্য রক্তদান এবং বহুবিধ কর্মসূচি কৃষকদের জন্য আগামী দিন ফসল উৎপাদনের জন্য ব্যাপক সমৃদ্ধ করতে পারে। আমরা সেই জন্য আজকের দিনটিকে উৎসর্গ করতে চাই জনগণের এবং কৃষকদের দিন। এটা জনগণ এবং কৃষকরাই পারে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করতে, উৎপাদনের মধ্য দিয়ে, মেধার মধ্য দিয়ে, সহানুভূতিশীল।
শীতবস্ত্র বিতরণে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ও রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, রাজশাহী মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক নাজির হাসান, সাবেক যুবদল নেতা মেহেদী হাসান সোহাগ, রাজপাড়া থানা ছাত্রদলের আহ্বায়ক রায়হানুল ইসলাম রাতুল সহ বিএনপি, যুবদল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। Sonia Khatun, Silk City News, Rajshahi.